আপনি জানেন কি বাংলাদেশ থেকে পৃথিবীর কোন দেশে আপনি সহজেই উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন এবং খুবই কম টাকায় খুবই অল্প কিছু ডকুমেন্টের মাধ্যমে? উত্তরে যদি আমি বলি সেটা হচ্ছে মালয়েশিয়া। কিভাবে শুরু করবেন সেটা জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। Hello guys, Edlife Career Malaysia branch থেকে আমি Biswanath Ghosh. আজকের ভিডিওর টপিক কি হতে যাচ্ছে আপনারা অলরেডি বুঝে গেছেন। সো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি আপনার সাবজেক্টটা চয়েস করেন। সাবজেক্ট চয়েস করার পরে আপনি চলে আসেন আপনি কোন প্রোগ্রাম করবেন, আপনি ডিপ্লোমা করবেন, আপনি ব্যাচেলর করবেন, আপনি মাস্টার্স করবেন, আপনি পিএইচডি করবেন, নাকি আপনি ফাউন্ডেশন করার জন্য মালয়েশিয়াতে আসবেন। সো দেখা যাচ্ছে যে এই দুটো জিনিস চয়েস করার পরে আপনি চলে আসতে পারেন ইউনিভার্সিটি লিস্ট খোঁজার জন্য, যে আপনার যে সাবজেক্ট চয়েস করছেন আপনি সেই সাবজেক্টটা মালয়েশিয়ার কোন ইউনিভার্সিটির মধ্যে এক্সিস্ট করতেছে। সেই ইউনিভার্সিটিতে আপনি যান, সেইখানে দেখেন যে তাদের ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটের মধ্যে যদি তাদের প্রাইস ডিটেলসটা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনারা ওই প্রাইস ডিটেলস অনুযায়ী কিন্তু তাদের সাথে কমিউনিকেশন করে কিন্তু আপনারা নিজেরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি সেইখানে আপনারা ব্যর্থ হন সেই ক্ষেত্রে কিন্তু আমরা আছি এডলাইফ ক্যারিয়ার। আপনারা জানেন যে এডলাইফ ক্যারিয়ার SDN BSD কিন্তু মালয়েশিয়ার একটা রেজিস্টার্ড কোম্পানি। আমাদের মালয়েশিয়াতে একটা ব্রাঞ্চ আছে, আমাদের বাংলাদেশে আরেকটা ব্রাঞ্চ আছে। সো আমরা দুই জায়গা থেকে কাজ করে থাকি। মালয়েশিয়াতে কিন্তু 40+ ইউনিভার্সিটি নিয়ে কিন্তু আমাদের এডলাইফ ক্যারিয়ার কাজ করে থাকে। সো দেখা যাচ্ছে যে উইদাউট কোনো প্রবলেম ছাড়া আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন। আমরা যেহেতু ইউনিভার্সিটির সাথে ডিরেক্ট কানেক্টেড, সো দেখা যাচ্ছে যে অফার লেটারটা আমরা 3 থেকে 1 সপ্তাহের মধ্যে, মানে 3 ওয়ার্কিং ডেজ টু 7 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু আমরা ম্যাক্সিমাম অফার লেটারগুলো পেয়ে থাকি ইউনিভার্সিটি থেকে, যেহেতু আমরা একটা রেজিস্টার্ড কোম্পানি। আরেকটা জিনিস যদি বলে রাখি যে এসএসসি পাশ করার পরে আপনারা কি করতে পারবেন মালয়েশিয়াতে। এসএসসি পাশ করার পরে কিন্তু আপনারা চাইলে ডিপ্লোমা করতে পারবেন, আপনারা চাইলে ফাউন্ডেশন করতে পারবেন, আপনারা চাইলে আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামও করতে পারেন। মানে ও লেভেল ডান করার পরে অথবা এসএসসি ডান করার পরে আপনি ডিপ্লোমা অথবা ফাউন্ডেশন অথবা আমেরিকান ডিগ্রি ট্রান্সফারের মতো প্রোগ্রামগুলো আপনি অ্যাটেন্ড করতে পারবেন। এবার আসেন এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে অথবা এ লেভেল ডান করার পরে আপনারা কি করবেন। এ লেভেল অথবা এইচএসসি পরীক্ষা ডান করার পরে কিন্তু আপনারা ব্যাচেলর করতে পারবেন বা ডিগ্রি করতে পারবেন। আপনার যদি স্বপ্ন থাকে আপনি উচ্চশিক্ষায় মালয়েশিয়াতে পড়ালেখা করতে আসবেন, তাহলে এডলাইফ ক্যারিয়ার SDN BSD হবে আপনাদের জন্য সেরা চয়েস। আপনি আপনার সম্ভাব্য বাজেট এবং সাবজেক্ট যদি বলে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হেল্প করে দিব যে আপনি কোন ইউনিভার্সিটিতে বা কত কস্টের মধ্যে আপনি আপনার প্রোগ্রামটা অথবা আপনার ডিগ্রিটা ডান করতে পারেন। তাহলে আর দেরি কেন? আপনার গন্তব্য যদি মালয়েশিয়াতে উচ্চশিক্ষা হয়ে থাকে তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এডলাইফ ক্যারিয়ার সাথেই থাকুন। ধন্যবাদ।